ফ্রেশ কন্ডিশনের second hand V F D, P L C, servo drive বা এইচএমআই এর জাস্ট প্লে করে করে আপনারা স্টুডেন্টদেরকে বা যে কোনো ক্লায়েন্টকে দেখাতে পারবেন। আমরা প্রত্যেকটি P L C port by port check করে দিব। কাজ করে আপনারা যথেষ্ট মজা পাবেন, যেহেতু আপনারা বারো জিবি র্যাম বিল্ট ইন পাচ্ছেন। আসসালামু আলাইকুম। যারা ইন্ডাস্ট্রিয়াল অটোমেশন কাজের জন্য একদম কম খরচে ইউজড কিন্তু ভালো কন্ডিশনের P L C, V F D, H M I, servo drive বা অন্যান্য অটোমেশনের প্রোডাক্ট খুঁজছিলেন, তাদের জন্য আমরা নিয়ে এসেছি দেশের মধ্যে সবচাইতে কম খরচে ইউজড এমনকি ব্র্যান্ড নিউ অটোমেশনের প্রোডাক্টের সমাহার, যেখানে আমাদের স্টকে আপনারা পাচ্ছেন ডেল্টা ব্র্যান্ডের ভিএফডি কিংবা অন্যান্য যে কোনো ব্র্যান্ডের ভিএফডি। আমাদের কাছে এলএস, মিৎসুবিশি, এবিবি সহ যত ধরনের নাম করা ব্র্যান্ড আছে, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আছে, সবগুলো ব্র্যান্ডের used P L C, used V F D, used H M I কিংবা brand new V F D, brand new এইচএমআইও আপনারা আমাদের স্টকে পেয়ে যাবেন দেশের মধ্যে সবচেয়ে কম খরচে। আমরা সেকেন্ড হ্যান্ড পিএলসিগুলোর ক্ষেত্রে আপনারা অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে ভুগেন যে সেকেন্ড হ্যান্ড পিএলসি কিনে নিয়ে যাচ্ছি, আদৌ নিয়ে যাওয়ার পর কোনো সমস্যায় পড়বো কিনা। আমরা অনেক সময় দেখা যায় পিএলসিতে পাসওয়ার্ড দেওয়া কিংবা পিএলসিতে কমিউনিকেশন হচ্ছে না, এবং পরে যারা সেকেন্ড হ্যান্ড পিএলসি বিক্রি করে তারা সেগুলো ফেরতও নিতে চায় না। যার জন্য আমরা কিভাবে পিএলসি সেল করব আপনার কাছে বা ভিএফডি বা এইচএমআই সেল করব, যদি আপনি সেকেন্ড হ্যান্ড নিয়ে থাকেন আমরা প্রত্যেকটি P L C port by port check করে দিব। Input, analog input, digital input, analog output, digital output, Modbus communication port, servo drive কমিউনিকেশনের জন্য হাই স্পিড পালস আউটপুট সবকিছু আমাদের কাছ থেকে চেক করে নিতে পারবেন। ভিএফডির ক্ষেত্রে ভিএফডির Modbus communication port, external wiring, internal wiring সবকিছু আমরা আপনাদেরকে চেক করে তারপর প্রোডাক্ট হ্যান্ড ওভার করব। অনেকেই আছেন যারা বিভিন্ন পলিটেকনিকে বা নিজের অটোমেশন ট্রেনিং সেন্টারের জন্য কিংবা নিজের বাসার জন্য ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনের সেট আপ নিতে চান, তারা চাইলে আমাদের এই ফ্রেশ কন্ডিশনের second hand V F D, P L C, servo drive বা এইচএমআই এর সেট আপ তো নিতেই পারেন। আবার যারা ট্রাভেলিং করবেন, যারা নিজের ইন্ডাস্ট্রির বা নিজের পলিটেকনিকের বা নিজের ভার্সিটির বা নিজের ট্রেনিং সেন্টারের মার্কেটিং করবেন, তারা চাইলে আমাদের কাছ থেকে এই সমস্ত সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট দিয়েই এই ধরনের অটোমেশন ট্রাভেল কিট বানিয়ে নিতে পারেন, যেখানে আমরা ইউজ পিএলসি বা ব্র্যান্ড নিউ পিএলসি দিয়ে P L C, V F D, H M I, servo drive দিয়ে ফুল অটোমেশনের সেট আপ তৈরি করে রাখবো। আপনি শুধু নিয়ে যাবেন, নিয়ে যায় আপনারা কি কি শিখান বা কি কি শিখাতে চাচ্ছেন জাস্ট প্লে করে করে আপনারা স্টুডেন্টদেরকে বা যে কোনো ক্লায়েন্টকে দেখাতে পারবেন। তো এই সব কিছু Multipurpose Engineering and Industrial Automation আপনাদেরকে দিচ্ছে দেশের মধ্যে সবচাইতে কম খরচে। যারা বাসায় পিএলসি প্রোগ্রামিং প্র্যাকটিস করতে চান, অ্যাডভান্স পিএলসি প্রোগ্রামিং এর জন্য, ইলেকট্রিক্যাল ক্যাড ডিজাইনের জন্য কিংবা স্কাডা ডিজাইনের জন্য সকলের দরকার হাই পারফরমেন্স ল্যাপটপ। তো এখন ল্যাপটপের বাজারে ব্র্যান্ড নিউ ল্যাপটপের দাম অনেক বেশি, সেখান থেকে চিন্তা করে আমরা নিয়ে এসেছি জনপ্রিয় থিঙ্কপ্যাড সিরিজের ল্যাপটপ, যেখানে আপনারা একদম কম খরচে সেকেন্ড হ্যান্ড কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং যদি কিছু হাইলাইটেড স্পেসিফিকেশন বলি, Core i seven six generation, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং টাচ স্ক্রিন ডিসপ্লে সহকারে আপনারা আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো সংগ্রহ করতে পারবেন। টাচ স্ক্রিন ডিসপ্লে থাকার কারণে ইলেকট্রিক্যাল ক্যাড বা স্কাডা ডিজাইনে আপনারা অনেক সুবিধা পাবেন এবং কাজ করে আপনারা যথেষ্ট মজা পাবেন, যেহেতু আপনারা বারো জিবি র্যাম বিল্ড ইন পাচ্ছেন।
যারা ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনের কাজের জন্য P L C, V F D, H M I, servo drive এবং হাই পারফরমেন্স ল্যাপটপ খুঁজছিলেন এই সমস্ত ডিভাইসকে প্রোগ্রাম করার জন্য, তারা দেরি না করে চলে আসুন মাল্টিপারপাসে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।